আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে একটা ছবি দেখুন। তো দর্শক শ্রোতা, এই মেয়েটা সে একজন প্রবাসী ছেলেকে ভালোবাসে এবং কি তার সাথে প্রেমের রিলেশন করে 7 মাস তার সাথে কথা বলেছে এবং কি তাদের কথোপকথন মানে অনেক কিছুই তারা করেছে। তো করার পরে এই মেয়েটা এই ছেলেটার সাথে মানে সে রিলেশন করার পরে ছেলেটার কাছ থেকে অনেক কিছু হাতিয়ে নিয়েছে, নিয়ে এখন আর সেই ছেলেটার সাথে সে যোগাযোগ করে না। দর্শক শ্রোতা, তো চলুন আমরা সেই মেয়েটা যে কতটুক জঘন্য খারাপ, যে একটা ছেলেকে সে কীভাবে পটাবে সে সেগুলোই করেছে। একটা ছেলে যেভাবে পটে সে সেভাবেই পটিয়েছে, তার মানে শরীর দিয়ে, তার কথা দিয়ে, অঙ্গি ভঙ্গি সব কিছু দিয়ে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাব সেই মেয়েটার কাছে যে মেয়েটা এই ছেলেটাকে সে কীভাবে ঠকিয়েছে। তো চলুন ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা দেখে আসি।
হ্যালো।
ঠিক আছে।